নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, হঠাৎ করে প্রোগ্রাম হলো আর রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি আর কি করব না করব সবই একটু আপনাদের সাথে শেয়ার করব। আর এটুকুনি বলতে পারি যে খুব সুন্দর লাগবে আপনাদের ভিডিওটা। একটা খুব সুন্দর জায়গায় যাচ্ছি আমরা। কোথায় যে যাচ্ছি এখনো আমিও সঠিক জানি না, কিন্তু এইটুকুনি জানি যে খুব একটা ভালো জায়গায় যাচ্ছি। যেখানে যাচ্ছি সেখানে <laughs> যেখানে যাচ্ছি সেখানে অনেক কিছু দেখার আছে।
তাও আবার ট্রেনে করে।
ভিডিওরও ভিডিও করার অনেক খুব সুন্দর খুব সুন্দর হচ্ছে ভিডিও করার জায়গা আছে।
গাইস, এই যে আমি
তো যাই হোক, যাচ্ছি। আগে ভেবেছিলাম, আগে নেই তো দিদি তো এই বাড়ি, তুমি এখানে দিয়ে দাও। তো আগে ভেবেছিলাম যাব না বলে একটু পিছিয়েছিলাম, তো তারপরে আবার রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো সাথে আছে আমার দুই সুন্দরী, ওই যে <laughs> ষষ্ঠী সুন্দরী আর ওই যে আটটা আড়াল আড়ালে যাচ্ছিস কেরাই। তো সবই হয়েছে আমার নিশার জন্য। নিশা আমার বন্ধু, আপনারা তো সবাই চেনেন। তো ওর জন্যই হয়েছে, ওর ওর প্ল্যান। তো যাই হোক, দেখি ও কোথায় নিয়ে যায় কি করে। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আশা করছি ভালো লাগবে, কেউ কিন্তু স্কিপ করবেন না, তাহলে কিন্তু মিস করে যাবেন অনেক কিছুই। তো যাই হোক, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আর আজকে সব থেকে মজার বিষয়, আজকে সায়নবাবু ফার্স্ট ট্রেনে চড়বে, তাই তো মাম্মাম? ও আজকে খুব খুশি, কারণ কোনোদিন তো ট্রেনে চড়ে না, ও গাড়ি ছাড়া তো কোনোদিন আজ পর্যন্ত যায়নি কোথাও। আর আমিও অনেক দিন পরে আজকে ট্রেনে উঠবো, ট্রেনে ট্রেনে উঠবো, মেট্রোতে উঠবো।
মেট্রো সত্যিকারের।
ইয়েস ইয়েস। তো সায়ন খুব খুশি, কারণ এইভাবে আমরা বহুদিন কোথাও যাই না, অনেকদিন পরে যাওয়া হচ্ছে। তো চলুন আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। তো আমরা স্টেশনে চলে আসলাম, আমরা ব্যারাকপুর স্টেশনে চলে আসলাম। এখান থেকে ট্রেন ধরবো, তারপরে আবার মেট্রো ধরবো। তো আপনারা কিন্তু সাথে থাকুন, দেখতে থাকুন। খুব মজা লাগছে, হঠাৎ করে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, আর একদম, আর এইভাবে দেখে নে চল। তো এইভাবে না বেরোলে কিন্তু বেরোনো হয় না, তো আলটিমেটলি বেরিয়ে গেছি আর খুব ভালো লাগছে। তো আমরা ব্যারাকপুর স্টেশনে চলে এসেছি, উঠে পড়েছি, এবার ছেড়েও দিয়েছে।
We're gonna keep it low key, keep it softly spoken.
তো আমরা এই হ্যাঁ দমদম নেমে পড়েছি। এবার এই ট্রেন থেকে সবে নামলাম, এবার যাব আমরা মেট্রো ধরবো, তো মেট্রো করে যাব। তো চলুন, প্রচুর ভিড় এখানে। আমরা এখানে এখন দাঁড়িয়ে আছি মেট্রোতে, মেট্রোর মানে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। এখানে টিকিট কাটতে এসেছি, টিকিট কাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এই যে মেট্রো টিকিট, তো টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যাব, মেট্রো করে যাব। এবার আমরা প্রচুর ভিড় এসব জায়গায়। মাম্মাম খুশি? মাম্মামও খুব খুশি।
We're gonna keep it low key, keep it softly spoken, with no strings tying you to me.
তো আমরা উঠে গেছি মেট্রো, এখানে চলে এসেছি। হ্যাঁ একটু দেরি হয়ে গেল। এবার মেট্রোতে উঠে যাব। ওই পাশটা হচ্ছে ওটা তোমার ওই ইয়ে দক্ষিণেশ্বর নোয়াপাড়ার ওইটা। আমরা যাবো এসপ্ল্যানেড। খুব ভালো লাগছে, আমি আগেও উঠেছি, তো অনেকদিন পরে বসে খুব ভালো লাগছে। আর সায়ন কিন্তু প্রথমবার, ওই যে সায়ন বাবু বসে আছে।
Station Belgachia.
কিছু বলে Sayan?
Station Belgachia.
ভালো লাগছে মাম্মা?
কি অসহায় মতন দুই ব্যক্তি বসে আছেন।
এই যে মেট্রো থেকে নেমে গেছি, এই যে আমার মেট্রো, এবার এখান থেকে চলে যাবে। আমরা এসপ্ল্যানেড নেমে গেছি, এই যে চলে যাচ্ছে, টাটা মেট্রো। এই যে আমি আর সায়ন একটু বসে পড়লাম, কারণ এবার আমরা মেট্রো থেকে এখান নেমে গেছি, এবার আমরা বাইরে বেরিয়ে যাব। আমরা এবার এখান থেকে বাস ধরবো। তো চলুন এবার প্ল্যাটফর্ম থেকে বাইরের দিকে যাব। কোন দিকে যাবি? চলো। হ্যাঁ পাপা চলো, আসো। আমরা এবার বাস এসলাম, এবার আমরা একটা এবার আমরা বাসে উঠবো।
We're gonna keep it low key, keep it softly spoken, with no strings tying you to me. I'm happy in your company with no emotion, 'cause my love deserves to be free. I never wanna look at a house in the garden, I never wanna lock you down. I know you're not mine, it's just my turn, but we can still have fun for now. You told me you don't really do commitment, trust me, consider your message received. When you said you couldn't take us too seriously, I must admit I was relieved. 'Cause I never wanna play happy families with you, but I like having you around. I'm fully aware this is a flash in the pan, but we can still have fun for now.
এই আমরা চলে আসলাম মিলেনিয়াম পার্ক। আর এই যে এখানে আমার আরো দুটো বন্ধু চলে এসেছে, এর নাম দীপিকা, দীপিকা আর ওটা প্রিয়াঙ্কা। আর ভিতরে গেছে নিশা দিদি, সবাই ভিতরে আছে। এখানে একটু আমরা টিফিন খেয়ে নেবো কিছু হালকা, তো তারপর এখান থেকে আমরা চলে যাবো ঘুরতে।
New experience river heritage,
দেখো শোনা শোনা যাচ্ছে, ভালো করে বলো।
নিউ এক্সপেরিয়েন্স করতে যাচ্ছি আমরা রিভার হেরিটেজ।
ও কি মজা। তো আবার দেখা হচ্ছে পরে, চলুন। তো আমাদের খাবার চলে এসেছে। এখানে আছে মিক্সড মিক্সড রাইস, আর আছে এটা চিকেন, এখানেও আছে মিক্সড রাইস, আর এটা আছে পনির। হ্যাঁ হ্যাঁ, তো এই আমাদের খাবার চলে এসেছে। এই আমরা এই ফেরিঘাট না এটা, তো এই যে আমরা ফেরিঘাটে চলে এসেছি। এবার আমরা এই যে যাব, আমাদের লাইন এখন আসেনি, আসবে। এখানে সব আলাদা আলাদা টিকিট, আলাদা আলাদা লাইন দিতে হয়। তো আমরা দেখুন এখানে এই তো ফাইনালি আমরা বোটের দিকে রওনা দিলাম, টিকিট কেটে ঢুকে পড়েছি ভিতরে। এবার যাচ্ছি, এই যে দেখুন, ও মাই গড, কি সুন্দর লাগছে, দারুণ দারুণ।
We're gonna keep it low key, keep it softly spoken, with no strings tying you to me. I'm happy in your company with no emotion, 'cause my love deserves to be free. I never wanna look at a house in the garden, I never wanna lock you down. I know you're not mine, it's just my turn, but we can still have fun for now. You told me you don't really do commitment, trust me, consider your message received. When you said you couldn't take us too seriously, I must admit I was relieved. 'Cause I never wanna play happy families with you, but I like having you around. I'm fully aware this is a flash in the pan, but we can still have fun for now. So when you stop paying so much attention, and when you're moving in another direction, don't worry, I get it. I meant what I said when I said it, lady. I never wanna look at a house in the garden. I never wanna lock you down. I know you're not mine, it's just my turn, but we can still have fun for now. No, I never wanna play happy families with you, but I like having you around. I'm fully aware this is a flash in the pan, but we can still have fun for now. Yeah, we can still have fun for now. Oh, we can still have fun for now.
তো চলে যাচ্ছি আমরা। দারুণ লাগছে, দারুণ এনজয় করলাম, খুব মজা লাগছে, মজা লেগেছে। আর এখন এবার চলে যাচ্ছি, যেতে তো ভালোই লাগছে না, যেতে তো হবেই। আর খুব সুন্দর আসতে গিয়ে এখানে
হ্যালো, আপনারা কোথায় যাবেন? কোথায় যাবেন?
ঘুরে আসলাম, এখন আর কোথাও যাব না, এবার বাড়িতেই যাব। সবাই ছবি তুলতে ব্যস্ত। তো চলুন, হ্যাঁ আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, কারণ হয়ে গেছে ঘোরা, এবার বাড়িতে যাব। মাম্মাম তোমার কেমন লেগেছে বলে দাও লাস্ট বার, এদিকে তাকাও, তাকিয়ে বলো কেমন লেগেছে। খুব ভালো লেগেছে তো? খুব এনজয় করেছে আজকে, প্রথমবার এসছে, খুব এনজয় করেছে, খুব ভালো লেগেছে ওর। আর বাচ্চা হ্যাপি মানে আমরা সবাই হ্যাপি। তো যাই হোক, আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আজকের মতো সবাইকে টাটা, সবাই গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে আগামীকাল। তো টাটা, বাই বাই। হ্যাঁ আসছি।